আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি As-Sunnah Foundation স্টুডিও থেকে। আপনারা দেখছেন As-Sunnah Foundation আয়োজিত সাপ্তাহিক প্রশ্নোত্তরমূলক অনুষ্ঠান শরঈ সমাধানের দুইশত পঁচাশিতম পর্ব। অন্যান্য দিনের মতো আজও ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে ঘন্টা ব্যাপী আছে এবং আপনাদের করা জীবন জিজ্ঞাসার উত্তর কোরআন এবং হাদিসের আলোকে দেওয়ার চেষ্টা করছি। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আপনার যে কোনো জীবন জিজ্ঞাসামূলক প্রশ্ন মন্তব্য করে লিখুন, আমরা ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আপ্রাণ চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনার প্রশ্ন উত্তর কখনো সংশ্লিষ্ট লাইভে না পেলে পরবর্তী লাইভ অনুষ্ঠানগুলোতে চোখ রাখবার জন্য আমরা বিনীতভাবে আপনাদেরকে অনুরোধ করছি। সেই সাথে আমাদের বিজ্ঞ দক্ষ ওলামায়ে কেরাম রিপ্লাইয়ের মাধ্যমে আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবেন। As-Sunnah Foundation অফিসিয়াল নাম্বারে প্রতিদিন বাংলাদেশ সময় সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত এই সময়ের মধ্যে আপনার যে কোনো শরীয়ী জিজ্ঞাসার উত্তর আমাদের কাছ থেকে জেনে নিতে পারেন। এছাড়াও As-Sunnah Foundation অফিসে সরাসরি সাক্ষাৎ করে আপনাদের যে কোনো শরীয়ী বিষয় কিংবা পারিবারিক কোনো বিষয় জানার থাকলে সেটি জানবার চেষ্টা করতে পারেন। ইসলামিক প্রশ্ন উত্তর বা আইকিউ এ আমাদের এই ওয়েবসাইট থেকেও আপনার প্রশ্ন উত্তর জানার চেষ্টা আপনি করতে পারেন। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ As-Sunnah ফাউন্ডেশনের শীতবস্ত্র বিতরণের কার্যক্রম চলমান রয়েছে। এখানে শরিক হওয়ার সুযোগ আমাদের সকলেরই রয়েছে। এবছর শীতবস্ত্র বিতরণের ক্ষেত্রে আমাদের দুটি ভিন্ন মাত্রা আমরা যোগ করেছি। তার একটি হলো বিভিন্ন হসপিটাল, বিশেষ করে সরকারি হসপিটালগুলোতে রোগীরা ঠান্ডা এবং গরম পানির জন্য অনেক বেশি কষ্ট তাদের করতে হয়, সেখানে বিশুদ্ধ গরম এবং ঠান্ডা পানির ফিল্টার স্থাপনের কাজ আমরা করছি। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার মাধ্যমে একটি ফিল্টার দায়িত্ব আপনি নিতে পারেন বা একটি ফিল্টার স্পন্সর আপনি হতে পারেন, অথবা যে কোনো অ্যামাউন্ট দিয়েও আপনি শরিক হতে পারেন। এর বাইরে আমরা ফুল ফ্যামিলির শীতবস্ত্রের যে প্যাকেজ, একেবারে হুডি, কানটুপি, মোজা এবং শাল সহকারে কমপ্লিট প্যাকেজ আমরা এবছর বিতরণ করছি, সেখানে আপনারা শরিক হতে পারেন। চলুন তাহলে আর দেরি না করে আলোকিত ভুবনে প্রবেশ করি। প্রশ্নের যে সমস্ত প্রশ্ন এসেছে ইতিমধ্যে সেগুলোর উত্তরে আমরা চলে যাই। প্রথমে দেখতে পাচ্ছি, আমি একটি প্রতিষ্ঠানের দায়িত্বশীল, আমাদের কাজ করার জন্য কিছু রিমোট ওয়ার্কার আছে, তারা আপন আপন জায়গা থেকে আমাদের কন্টেন্ট তৈরি করে দেয়, আমরা বিনিময়ে তাদের পারিশ্রমিক বিকাশ বা রকেটে পাঠিয়ে দিই। আমার প্রশ্ন হলো, বিকাশ, এমক্যাশ বা রকেট ইত্যাদিতে যে আউটচার্জ দিতে হয় সেটিকে আমাকে বহন করতে হবে? প্রিয় দর্শক, আপনার যে কোনো শ্রমিকের পারিশ্রমিক তাকে পৌঁছে দেওয়া, তার কাছে হস্তান্তর করা, এটা আপনার দায়িত্বের অংশ। অতএব মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে যদি আপনি তাকে পারিশ্রমিক দিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে মোবাইল ব্যাংকিংয়ের খরচ আপনাকে বহন করতে হবে, কারণ তার কাছে পৌঁছানো আপনার কর্তব্য। তবে আপনাদের উভয় পক্ষের মধ্যে যদি এরকম কোনো আলাপ আলোচনা থাকে আগে থেকে যে আপনার এখানে যে টাকাটা খরচ হবে সেটা শ্রমিক বহন করবেন। শ্রমিক যদি তাতে সম্মত হন এবং শুরুতে যদি চুক্তি হয়ে থাকে তাহলে সেটি জায়েজ হতে পারে। বাকি আপনি পরবর্তীতে শ্রমিককে বাধ্য করবেন এবং আগে থেকে কোনো আলোচনা নেই, হঠাৎ করে তার উপরে জিনিসটা চাপাবেন, এরকমটি করা উচিত হবে না। এরপরে প্রশ্ন হলো, আমি একটি প্রকাশনীর ভাষা সম্পাদক, বর্তমান বর্তমানে তাফসির বিষয়ক একটি বইয়ের কাজ করছি। কাজ করার সময় মাঝে মাঝে সিজদার আয়াত চলে আসে, সেক্ষেত্রে আমি আয়াতটি মুখস্থ উচ্চারণ না করে শুধু নজর বুলিয়ে যাই। টাইপের সময় মুখে উচ্চারণ না করে আয়াতটি লিখে ফেলি। এভাবে মুখে উচ্চারণ না করে পাঠ করলেও কি সিজদা ওয়াজিব হবে? উত্তর হলো, কোরআন কারীমের যে আয়াতে সিজদাগুলো আছে, এই আয়াতে সিজদাগুলো মুখে তেলাওয়াত করার মাধ্যমে আমাদেরকে সিজদা দিতে হবে। আর যদি কেউ মুখে তেলাওয়াত না করেন, অন্য কাছ থেকে অন্য কারোর কাছ থেকে মুখে তেলাওয়াত শুনেন, তাতেও কিন্তু সিজদা আবশ্যক হবে। এর বাইরে যদি সিজদার আয়াত কেউ লেখেন কিংবা টাইপ করেন তাহলে সেক্ষেত্রে এর ফলে সিজদা ওয়াজিব হয় না। অতএব আপনি ভাষা সম্পাদক হিসাবে তাফসিরের কোনো গ্রন্থ বা বই আপনি যদি সম্পাদনা করতে যান এবং করতে গিয়ে যদি কোনো সিজদার আয়াত আসে, সেগুলো যদি আপনি মুখে উচ্চারণ না করেন, শুধুমাত্র নজর বুলিয়ে বোঝেন কি আছে সেখানে এবং লেখেন, তাহলে তাতে আপনার উপর সিজদা বর্তাবে না। ভূমিকম্প হলে আমাদের এলাকায় অনেকে আজান দেয়, এটা সুন্নাহসম্মত আমল কিনা? উত্তর হলো যে প্রত্যেকটা পরিস্থিতিতে আমাদের করণীয় কি হবে, কোরআন এবং হাদিসের আলোকে সেটি আমাদের করতে হবে। আজানের বিষয়ে কোরআন এবং হাদিসের আলোকে আমরা জানি যে তিনটি ক্ষেত্রে আজান দেওয়াটা বিধিবদ্ধ। তার প্রথমটি হলো পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আজান দিতে হবে, এটা আজানের মূল ক্ষেত্র। দ্বিতীয়ত, নবজাতকের কানে আজান দেওয়ার বিষয়টিও সুসাব্যস্ত, কারণ তিরমিজির এক বর্ণনা এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান বা হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কানে আজান দিয়েছেন তাদের জন্মের পর। অতএব নবজাতকের কানে মৃদুকণ্ঠে আজানের বাক্যগুলো তাকে শোনানো, এটিও সুন্নাহ দ্বারা সাব্যস্ত। তৃতীয়ত আরেকটি ক্ষেত্র আছে আজানের, সেটি হলো যে শয়তান তাড়াবার জন্য, দুষ্ট জিনের উপদ্রব থেকে বাঁচার জন্য আজান দেওয়ার বিষয়টিও হাদিসের আলোকে সাব্যস্ত হয়েছে। এর বাইরে ভূমিকম্প বা অন্য এরকম কোনো পরিস্থিতিতে আজান দেওয়ার বিষয়টি সাব্যস্ত হয়নি। তবে ভূমিকম্প শুরু হয়ে গেলে একজন ইমানদার তিনি আল্লাহর দিকে রুজু করবেন, আল্লাহর দিকে ধাবিত হবেন, আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবেন, দোয়া ইউনূস প্রার্থনা পড়ার মাধ্যমে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, অথবা দুরূদ, ইস্তিগফার, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস, যে সমস্ত আমলের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাওয়া যায় সেগুলো করতে পারেন। সেই সেই সেটার বাইরেও বিশেষজ্ঞগণ আত্মরক্ষার জন্য যে সমস্ত পজিশনে যেতে বলেন সেগুলোতে যে নিজের আত্মরক্ষার চেষ্টা করতে হবে। স্পেশালি ভূমিকম্প থেকে বাঁচার জন্য আগে থেকেই একটি দোয়া পড়া যেতে পারে, ভূমিকম্প চলাকালীন সময়ও পড়া যেতে পারে। সেটা হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাত তারাদ্দি ওয়াল হাদাম। কোনো কোনো বর্ণনা আছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাদামি ওয়াত তারাদ্দি, অর্থাৎ হে আল্লাহ, আপনার কাছ থেকে আমি কোনো কিছু চাপা পড়ে মৃত্যুবরণ করা থেকে বা উপর থেকে পড়ে গিয়ে মৃত্যুবরণ করা থেকে পানা চাই। ওয়া আউযু বিকা মিনাল গারাকি ওয়াল হারাক, এবং আপনার কাছে আমি পানা চাই পানিতে ডুবে কিংবা আগুনে পুড়ে মৃত্যুবরণ করা থেকে। তো আপনি ভূমিকম্প থেকে আত্মরক্ষার উদ্দেশ্যে এই দোয়া পড়তে পারেন।
এই দোয়াটি আরও বেশ বড়, কিন্তু এটুকু পড়লে আপনার ভূমিকম্প থেকে বাঁচার যে দোয়া বা আকুতি আল্লাহর কাছে সেটা নিবেদন করা হয়ে যাবে। আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাদামি ওয়াত তারাদ্দি ওয়া আউযু বিকা মিনাল গারাকি ওয়াল হারাক, এ দোয়া আপনি পড়তে পারেন। এরপরে প্রশ্ন হলো, জুমার বয়ানে শুনেছি জুমার আজানের পরে ক্রয় বিক্রয় করা নিষেধ। আমার দোকানে একজন হিন্দু কর্মী আছে, তাকে দিয়ে দোকান খোলা রাখলে কি কোনো সমস্যা আছে? প্রথম কথা হলো, জুমার কোন আজানের পরে কেনাবেচা করা নিষেধ, এটি নিয়ে ওলামাদের মধ্যে একাধিক মত আছে। মৌলিকভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যেহেতু দ্বিতীয় আজানটিই ছিল এবং কোরআন নাজিল হয়েছে তখন, অতএব স্পষ্ট বোঝা যায় যে জুমার দ্বিতীয় আজান যেটি, যেটাকে খুতবার আজান বলা হয়, সেই আজানের পর আর কেনাবেচা করা সম্পূর্ণ এবং স্পষ্টত নিষিদ্ধ। তবে কোরআনের আয়াতে যেহেতু সাধারণভাবে আজানের কথাই বলা হয়েছে, এজন্য ওলামা একরাম সতর্কতামূলকভাবে বলেন যে প্রথম আজানেরও পর কেনাবেচা না করে বরং প্রথম আজানের পর জুমার সালাতের প্রস্তুতিমূলক যে কার্যক্রম আছে, গোসল ইত্যাদি, সেগুলো করা যেতে পারে। কেনাবেচা করা প্রথম আজানের পরেও জায়েজ হবে না। আর এটাই হলো সতর্কতামূলক মত। কিন্তু আপনার যদি কোনো হিন্দু কাস্টমার থাকে, তাহলে সেই হিন্দু কাস্টমার যদি কেনাবেচা করে তাহলে তা এটা না জায়েজ হবে না, হারাম হবে না, কারণ সে বেসিক্যালি তার জন্য শরিয়ার বিধান প্রযোজ্য নয়। কিন্তু তার দ্বারা দোকান খোলা রাখার মাধ্যমে যদি মুসলমানদের নামাজের প্রতি অনাগ্রহ তৈরি হয় কিংবা মুসলমানরা এটাতে এঙ্গেজড হয়ে যায় এবং নামাজ দিতে বিলম্ব করে, তাহলে সেটা আপনার জন্য স্বতন্ত্র নিষিদ্ধ বিষয় হবে। বাকি মোটা দাগে সেই হিন্দু কেনাবেচা করলে তার জন্য তো শরিয়ার বিধান প্রযোজ্য না, বিধায় সেটি মৌলিকভাবে জায়েজ আছে। এরপরে প্রশ্ন হলো, মতপার্থক্যকে কেন্দ্র করে বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষ যেভাবে ব্যক্তিগত হেনস্থা বা বুলিংয়ের প্রবণতা দেখা যাচ্ছে, ভিন্ন মতের প্রতি এমন অসহিষ্ণু আক্রমণাত্মক আচরণ ইসলামে কতটা গর্হিত কাজ? খুবই জঘন্য কথা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সূরা হুজুরাতে পরিষ্কারভাবে বলেছেন, লা ইয়াসখার কওমুন মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম, কেউ যেন অন্য কাউকে নিয়ে বিদ্রুপ না করে, ঠাট্টা না করে। যাকে নিয়ে বিদ্রুপ করা হচ্ছে হয়তো আল্লাহর কাছে তিনি যিনি বিদ্রুপ করছেন তার চাইতে উত্তম বা শ্রেষ্ঠ। এই জন্য কোনো মুসলমান আসলে অন্য কাউকে নিয়ে বিদ্রুপ করা এবং বোলিং করা, অন্য কাউকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা, হাসি তামাশা পাত্র বানানো, এটা মৌলিকভাবে কোনো জায়েজ কাজ নয়। কেউ অন্যায় কাজ করছে, আপনি তার বিরুদ্ধাচরণ করেন, গঠনমূলক সমালোচনা করেন, সেটাকে Islam জায়েজ করেছে। কিন্তু এভাবে মানুষকে নিয়ে ইস্তেহজা করা, বিদ্রুপ করা, বোলিং করা, এটা মোটেও শরিয়া দৃষ্টিকোণ থেকে জায়েজ কোনো কাজ নয়। এজন্য ট্রল করার এই আচরণ ইমানদারের সাথে সঙ্গতিপূর্ণ, মানানসইপূর্ণ কোনো আচরণ নয়। আজকাল আমরা অনেক সময় দেখা যায় যে তরুণদের একটা বড় অংশ, এমনকি অন্যান্য বয়সী মানুষরাও, তারা এই জাতীয় বুলিংগুলোকে এনজয় করেন। আমাদের দিনই চেতনা লোপ পেয়ে যাওয়ার ফলে আমাদের মধ্যে এই মানসিকতা তৈরি হয়েছে, যেখান থেকে আমাদের বেরিয়ে আসার চেষ্টা করা উচিত। আমি কারোর ইজ্জত সম্মান নিয়ে ছিনিমিনি খেলতে পারি না।
কোনো ব্যক্তি কোনো ভুল করেছেন, তার ভুল আমরা সমালোচনা করব। হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে একেবারে দিনের দুশ্মন, তাদের আর অন্য কোনোভাবে আমরা হয়তো শাস্তি দিতে পারি না, তারা সীমার সকল সীমা লঙ্ঘন করে যাচ্ছে, তখন এটা একটা অস্ত্র হতে পারে নিরুপায় হয়ে। কিন্তু সাধারণ অবস্থাতে আমাদের উচিত হলো গঠনমূলক সমালোচনার মাধ্যমে কারোর ভুল থাকলে সেটাকে শুধরে দেওয়ার চেষ্টা করা। মতপার্থক্যের কারণে তাকে অপবাদ দেওয়া, মিথ্যা তথ্য ছড়ানো, গালিগালাজ করা, ট্রল করা বা চরিত্রহনন করা, এগুলো কোনো অবস্থাতে জায়েজ নয়। আমরা অনেকেই এগুলোকে জায়েজ বানিয়ে নিয়েছি এবং এগুলো আমাদের কাছে দোষের বিষয় নয়। এরপরে প্রশ্ন করেছেন এম এস টি নীলুফা ইসলাম, আপনি লিখেছেন, ছেলে সন্তানের জন্ম উপলক্ষে শ্বশুর বাড়িতে একটা ছাগল এবং নিজের বাড়িতে একটা ছাগল আকিকা দেওয়া যাবে কিনা, নাকি দুটো ছাগল একই জায়গায় জবাই করতে হবে? শ্বশুর বাড়ি এবং নিজের বাড়ির মধ্যে প্রায় তিন ঘন্টা দূরত্ব রয়েছে। বোন নীলুফা ইসলাম, আপনার প্রশ্ন উত্তর হলো, আকিকা যেহেতু আপনার ছেলে হয়েছে, দুটি ছাগল দিতে হবে এবং দুটি ছাগলের ক্ষেত্রে একই জায়গায় দেওয়া আবশ্যক নয়। যদি শ্বশুর বাড়িতে একটা, বাবার বাড়িতে একটা, দু জায়গায় দুটি ছাগল দেওয়া হয় তাতেও আকিকা হয়ে যাবে। এরপর প্রশ্ন হলো, আমার স্বামী মারা যাওয়ার পর আরেকজনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি। প্রথম সংসারে আমার সন্তান আছে, দ্বিতীয় সংসারেও সন্তান আছে। প্রথম স্বামীর ত্যায্য সম্পত্তি থেকে আমি যে সম্পদ পেয়েছি, আমি মারা যাওয়ার পর এতে কি আমার দ্বিতীয় সংসারের সন্তানরাও হকদার হবে? উত্তর হলো হ্যাঁ, আপনার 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 যে সন্তানরা সরাসরি আপনার গর্ভ থেকে দুনিয়াতে এসেছেন তারা সবই আপনার সন্তান। অতএব আপনি প্রথম স্বামী থেকে পান কিংবা দ্বিতীয় স্বামী থেকে পান, উপার্জন করে নেন কিংবা কেউ আপনাকে গিফট করুক, যে সম্পদগুলো আপনি রেখে যাবেন আপনার মৃত্যুর পর সেগুলো আপনার সন্তানরা সবাই সেগুলোর ভাগ পাবে। হ্যাঁ, আপনার কোনো স্বামীর অন্য স্ত্রী থেকে আসা সন্তান যারা, তারা আপনার সন্তান, গর্ভস্থ সন্তান, আপনার গর্ভের সন্তান নয়, যার কারণে তারা আপনার মিরাসের অংশ পাবে না। এরপরে প্রশ্ন হলো, কোনো সংবাদ চোখের সামনে এলে যাচাই বাছাই করা ছাড়া তা প্রচার বা শেয়ার করা কি যা শুনে তাই রটানো সংক্রান্ত হাদিসে নিষেধাজ্ঞার আওতায় পড়বে? উত্তর হলো না, এটা ঢালাওভাবে পড়বে না, বরং যে সমস্ত সংবাদে সত্য মিথ্যার আশঙ্কা জোরালো আছে বা যেগুলো মনে হতে পারে যে এগুলো কারোর পরে মিথ্যা অপবাদ হতে পারে বা অসত্য তথ্য হতে পারে, সেগুলো যাচাই বাছাই করা ছাড়া আমাদের প্রচার করা উচিত নয়। আর অথেন্টিক সোর্স থেকে যখন কোনো সংবাদ আমরা পাবো এবং এটা সত্য মিথ্যার সেরকম বেড়াজাল এখানে থাকার সম্ভাবনা ততটা নাই, সাধারণ একটা নিউজ যদি কোনো প্রতিষ্ঠিত কোনো মাধ্যমে আসে তাহলে সেক্ষেত্রে সেটা প্রচার করা, এটা যাচাই বাছাই করা ছাড়া কোনো সংবাদ প্রচার করার অন্তর্ভুক্ত হবে না। ধরুন কোনো ব্যক্তির চরিত্র হনন করে কোনো নিউজ করা হলো এবং আমরা জানি যে অনেক সময় টাকা পয়সার বিনিময়ে এ ধরনের হেনস্থা স্বীকার করা কিংবা দিনদার মানুষদেরকে আপনার বাজেভাবে উপস্থাপন করার এই প্রবণতা হয়ে থাকে। তো এই জাতীয় নিউজগুলোকে আমাদের যাচাই বাছাই করে তারপরে প্রচার করতে হবে, কারণ আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন যে ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, কোনো ফাসিক যদি কোনো সংবাদ দেয় এরকম, তাহলে সেটাকে তোমরা যাচাই বাছাই করবে, কারণ সেটা প্রচার করার পর হতে পারে তোমরা বিপদগ্রস্ত হবে, কারণ অসত্য কোনো কিছু যাচাই করে তোমরা বিপদে পড়তে পারো। এই জন্য যেটা সত্যাসত্যের আশঙ্কা আছে এবং সেখানে নানান কন্ট্রোভার্সি বা নানান ইস্যু থাকতে পারে বলে মনে হয় সেগুলো যাচাই বাছাই করতে হবে। এছাড়া সাধারণ সংবাদ প্রতিষ্ঠিত গণমাধ্যমে আসলে সেটি প্রচার করতে আলাদা করে যাচাই বাছাই করা আবশ্যক নয়। আমিনা আক্তার লিখেছেন, আমার ঘরের পশ্চিম পাশে বাথরুমের দরজা, আমি যখন নামাজে দাঁড়াই তখন আমার বোন দরজা খুলে যাওয়া আসা করে, বাথরুমের দরজা খোলার কারণে আমার নামাজ হবে কিনা? উত্তর হলো যে নামাজ হয়ে যাবে, তবে আপনার ঠিক সামনে দিয়ে যদি অতিক্রম করার প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে আপনি হয় সূত্রা জাতীয় কিছু দিয়ে দিবেন সামনে, যাতে করে তার বাহির দিয়ে আসা যাওয়া করে। আর না হয় আপনি এমনভাবে দাঁড়াবেন যে আপনার সামনের অংশটা দিয়ে সরাসরি তার হাঁটাহাঁটি না হয়, সাইড দিয়ে হাঁটাহাঁটি করলে আপনার নামাজে অসুবিধা নেই, তবে মনোযোগ আপনি ধরে রাখার চেষ্টা করবেন। এরপরে প্রশ্ন করেছেন ঈশিতা হাসান, আপনি লিখেছেন, আমার একটি শিশু সন্তান আছে, জন্মের পর তাকে দেখতে এসে আত্মীয় স্বজনরা টাকা দিয়েছিল, সেসব টাকা আমি খরচ করে ফেলেছি, এটা আমার জন্য জায়েজ কি না, এটার প্রকৃত মালিক কে? বনুশিতা হাসান এর উত্তর হলো যে শিশু যে সমস্ত গিফট পায় সেগুলোর মালিক শিশু। যদি শিশুর অভিভাবক তথা বাবা মা তারা অভাবী হন তাহলে সেক্ষেত্রে শিশুর যে গিফটের টাকা বা সম্পদ যেগুলো সে পেয়েছে সেগুলো থেকে শিশুর জন্য খরচ করতে পারেন, অর্থাৎ শিশুর জন্য যা খরচ করলেন সেটা নিজেরা কাটাকাটি করলেন। ধরুন আপনি বিশ হাজার টাকা হাদিয়ে পেয়েছেন বা পঞ্চাশ হাজার টাকার জিনিসপত্র উপহার পেয়েছেন, আপনি শিশুর জন্য এর চেয়ে বেশি খরচ ইতোমধ্যে করেছেন, তাহলে আপনি এটা রেখে দিতে পারেন যদি আপনি গরিব হন, অভাবী হন। আর সেটা যদি না হয় তাহলে সেক্ষেত্রে শিশুর সেই টাকা বা উপহার সেটা আপনার জন্য রাখা জায়েজ নাই, বরং সেটা আপনি রেখে দিবেন, শিশু বড় হলে তাকে তার সম্পদ বুঝিয়ে দিবেন। আর যদি তার এটা আপনি খরচ করে ফেলেন তাহলে সেক্ষেত্রে এটা ঋণ হিসাবে বিবেচিত হবে এবং পরবর্তীতে শিশুকে ঠিক যে পরিমাণ খরচ করেছেন সে পরিমাণ টাকা ফেরত দিতে হবে। ইসলামে এই লেনদেনের বিষয়গুলোকে একেবারে স্পষ্ট অবস্থান আমাদেরকে নিতে বলে। বাবা এবং সন্তান আমরা তো সবাই এক, এরকম মনে করে যে যার সম্পদের উপর যা ইচ্ছা তা খুশি করবার কোনো সুযোগ কিন্তু নেই। এরপরে প্রশ্ন হলো, পর্দার ভেতরে মহিলারা ব্যাডমিন্টন খেলতে পারবে কিনা? উত্তর হলো পারবে, কোনো অসুবিধা নেই। যদি শরীয়ত পর্দা লঙ্ঘন না হয় সেক্ষেত্রে তারা তাদের মতো করে ব্যাডমিন্টন খেলতে পারবেন। তারপরে প্রশ্ন হলো, অনেক বছর ধরে সিজদার আয়াত পড়ি কিন্তু আদায় করিনি, এখন করণীয় কি? উত্তর হলো অনুমান করে সিজদাগুলো দিয়ে দিবেন, যে কতগুলো সিজদা আপনার মিস হয়েছে বলে মনে হয় ততগুলো সিজদা আপনি আদায় করে দিবেন, ইনশাআল্লাহ আপনি দায়মুক্ত হবেন। এরপরে প্রশ্ন হলো, আমাদের গ্রামে প্রতি বছর একদিল গানের আয়োজন হয়। একদিল হচ্ছে মানতের গান। সাধারণত বাসনা পূরণের জন্য সত্যপীরের নামে মানত করা হয়, তারপর পেশাদার বয়াতি ডেকে গাওয়া হয় সত্যপীরের বন্দনা গীত। এই গানে নাকি অনেক ফজিলত। আমার বাবার যখন সন্তান ছিল না তখন এই গান গাওয়া হয়। দাদার মতে এই গানের বরকতেই নাকি আমি পৃথিবীতে এসেছি। এই গান সম্পর্কে আপনার কাছে জানতে চাই। প্রিয় ভাই, প্রথম কথা হলো যে মানত হতে হবে শুধুই আল্লাহর নামে। আল্লাহ ছাড়া কারোর নামে মানত করলে সেটা শিরক, পরিষ্কারভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। দ্বিতীয়ত হলো মানত হতে হবে বৈধ বা ভালো কোনো কাজের জন্য।
বিভিন্ন বাদ্যযন্ত্র ব্যবহার করে যে সমস্ত গান গাওয়া হয় এগুলোকে পরিষ্কারভাবে সূরা লোকমানের ছয় নম্বর আয়াতের তাফসীরের আলোকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে গড়া সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা সহ পৃথিবীর প্রায় সব ওলামা একরাম প্রায় সব ওলামা একরাম এটাকে পরিষ্কারভাবে হারাম বলেছেন। অতএব সওয়াবের নিয়তে যদি কেউ গান করে, গানের আয়োজন করে, গানের কথামালার মধ্যে যদি ভালো কিছু থাকে সেটাও শিরক হবে। যদিও এ জাতীয় বয়াতিদের গানের বেশিরভাগ ক্ষেত্রেই শিরক এবং নানান কোরআন হাদিসের সাথে অসঙ্গতিপূর্ণ কথা থাকে। অতএব এ ধরনের আয়োজন করা পরিষ্কারভাবে গুনাহের কাজ, শিরকের কাজ। যদি কেউ মানত করেও সে মানত পুরা করা জায়েজ নয়। আপনার জন্মের আগের যে ঘটনাটি আপনি বলেছেন এটা কাকতালীয় হতে পারে, আবার হতে পারে যে ওটা কারণেই হয়েছে, কিন্তু তার কারণে যে সেটা সঠিক বা সেটা যে সত্য বা সেটা যে আমাদেরকে আমল করতে হবে এমনটি মনে করবার কোনো কারণ নাই। কারণ সঠিক বেঠিকের মানদণ্ড এরকম কোনো বিষয় নয়। অনেকে অনেক খারাপ কাজ করেও সাকসেস হন, তার মানে সে খারাপ কাজটা জাস্টিফাই হয়ে যায় না বা সেটা ভালো হয়ে যায় না। তো এই জন্য একজন ইমানদার কখনো প্রথমত আল্লাহ ছাড়া কারোর নামে মানত করবে না, দ্বিতীয়ত গান বাদ্যযন্ত্রের ব্যবহার এবং বায়াতি গানের নামে এই সমস্ত শিরক বিদাতপূর্ণ কথা, এবং সেখানে বলাই হচ্ছে যে সত্য পীরের বন্দনা গীত। আল্লাহ তাআলা কোরআনে কারিমে আমাদেরকে তার প্রশংসা করতে বলেছেন, আমরা আল্লাহর প্রশংসা করব, আর বাকি সব মানুষ আমরা আল্লাহর গোলাম, আল্লাহর দাস। সেখানে আয়োজনই হচ্ছে আল্লাহর দাসের প্রশংসার, আল্লাহর প্রশংসার না। আর আল্লাহকে এবং রাসূলকে, শরীয়তকে নানাভাবে হেয় করা হয় এই সমস্ত বায়াতিদের গানের মাধ্যমে। সবচেয়ে বড় কথা হলো যে তাদের ধ্যান ধারণা, তাদের যে সমস্ত লিটারেচার আছে সেই লিটারেচারের আলোকেই সেগুলো কোরআন হাদিস তো দূরের কথা, কোনো ধর্মের সাথে সঙ্গতিপূর্ণ নয়। অতএব সম্পূর্ণ নাস্তিক্য, ধর্মহীনতার এই পথে পা বাড়ানো একজন মুসলমানের জন্য পরিষ্কারভাবে হারাম। আমাদের দেশে এক শ্রেণীর মিডিয়া এগুলোকে স্বাভাবিক করবার যে অপচেষ্টা চালিয়ে থাকে সেটি তাদের দীর্ঘদিন থেকে চলে আসা এদেশের ধর্মপ্রাণ মুসলমানদের বিরুদ্ধে যে সমস্ত আঘাতগুলো আছে তারই অংশ। অতএব বাউল বয়াতি এদেশের ইতিহাসের অংশ হতে পারে, ধর্মের অংশ না, ইসলামের অংশ হওয়ার তো কোনো সুযোগই নেই। অতএব এখান থেকে আপনাকে বিরত থাকতে হবে এবং তওবা করতে হবে। ইতিপূর্বে যদি কিছু করে থাকেন সেগুলো থেকে যদি আপনি মুসলমান হিসেবে আল্লাহর কাছে নিজেকে পরিচিত করাতে চান এবং আল্লাহর সামনে কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে যদি নিজেকে মুসলিম পরিচয় দিতে চান। এরপরে প্রশ্ন হলো, মাহফিলের সিজন চলছে, মাহফিলগুলোতে দেখা যায় অনেক বক্তা শ্রোতা ধরে রাখার জন্য আজগুবি কিচ্ছা কাহিনী বলেন, এমনটা বলা শরীয়তের দৃষ্টিতে কেমন? উত্তর হলো যে মাহফিল উপলক্ষে একজন আলিম, একজন বক্তা তিনি দ্বীনের কথা বলবেন, কোরআন হাদিসের কথা বলবেন। খুব দুর্ভাগ্যজনকভাবে এখন শুধুমাত্র আলেম ওলামা না, অনেক জেনারেল শিক্ষিত মানুষরাও মাহফিলের মঞ্চ কিংবা দ্বীনি আয়োজনের মঞ্চগুলো ব্যবহার করে নানান আজগুবি কথাবার্তা বলেন এবং মানুষকে আকৃষ্ট করবার জন্য নানান কথা বলে ভাইরাল হওয়ার জন্য তারা চেষ্টা করেন। খুবই দুর্ভাগ্যজনক একটা বাস্তবতা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, এখান থেকে আমরা যেন ফিরে আসতে পারি। এই সমস্ত আজগুবি কিচ্ছা কাহিনী কিংবা মানুষ টানার মতো পয়েন্ট বলে বলে শুধুমাত্র মানুষকে টানা এবং সেখানে শরিয়ার যে দাওয়াত দেওয়া, কোরআন হাদিসের যে দাওয়াত দেওয়ার যে সুযোগ আছে সেটাকে পাশ কাটিয়ে যাওয়া, এটা একেবারেই গর্হিত কাজ। সেটা আলেম করুন আর গায়রে আলেম করুন, যেই করুন না কেন সবার জন্য একই কথা প্রযোজ্য। তারপর প্রশ্ন হলো যে ভারতের পশ্চিমবঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার নামে একটি সরকারি প্রকল্পে বিবাহিত নারীরা প্রতি মাসে এক হাজার রুপি ভাতা পান। প্রকল্পটির নাম হিন্দু দেবীর নামে হওয়ায় একজন মুসলিম নারীর জন্য এই ভাতা গ্রহণ করা বৈধ হবে কিনা? উত্তর হলো যে প্রকল্পের নাম যদি হিন্দু দেবীর নামে হয় তাতে ওই প্রকল্প থেকে যে সুবিধা গ্রহণ করার কথা নাগরিক অধিকার হিসাবে সেটা গ্রহণ করতে কোনো অসুবিধা নেই, কারণ প্রকল্পের নামের সাথে এই সুবিধা গ্রহণ করার কোনো সম্পর্ক নেই। অতএব একজন বিবাহিত নারী প্রতি মাসে যে ভাতা পাওয়ার কথা সেটা তিনি নির্দ্বিধায় গ্রহণ করতে পারেন, প্রকল্পের নাম যাই হোক না কেন, তাতে তার কিচ্ছু আসে যায় না এবং তার উপরে সেই গুনাহ বর্তাবেও না। এরপরে প্রশ্ন হলো, আমি একজন গার্মেন্টস কর্মী, অসুস্থতার কারণে ছুটিতে ছিলাম, কিন্তু মেডিকেল ডিপার্টমেন্টের উপযুক্ত ডকুমেন্ট না থাকায় অসুস্থতার ছুটি মঞ্জুর হচ্ছে না। এ কারণে আবেদনে নৈমিত্তিক ছুটি লিখলে কি মিথ্যার গোনা হবে? না, নৈমিত্তিক ছুটি তো যে কেউ একজন মানুষ নিতেই পারে, সেটা আপনি নিলেন, নিয়মিত ছুটি চেয়ে নিলেন এটাকে, সেটাতে মিথ্যার গুনাহ হবে না। বরং আপনি অসুস্থজনিত যে ছুটি পাওয়ার সুযোগ ছিল সেটা আপনি হাতছাড়া করলেন, জাস্ট এটুকু, কিন্তু এখানে আপনার কোনো গুনাহ হওয়ার কারণ নেই। তারপরে প্রশ্ন হলো যে মাহফিলের বক্তারা অনেকে অল্পতে মেজাজ হারান, এমনকি অনেক মাহফিলে অনেকে মাহফিলের স্টেজে আয়োজকদের সঙ্গে রূঢ় আচরণ করেন, এটা কতটা সমীচীন? ওয়াজদের ব্যক্তিগত আচরণ কেমন হওয়া উচিত? দুর্ভাগ্যজনক বাস্তবতা, আমরা যারা ওয়াজ করব, মানুষকে নসিহা করব, আমাদের নিজেদের আখলাক হওয়া দরকার সুন্দর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন শাইইন ইউযা ফিল মিজানি ইয়াউমাল কিয়ামাতি আথকালু মিন হুসনিল খুলুক। বান্দার উত্তম আচরণ, সৎ ব্যবহার, এটার চাইতে ভারী কোনো আমল কিয়ামতের ময়দানে মিজানের পাল্লা আর উঠবে না। তো এই হাদিস আমরা যারা বলছি তারা যদি নিজেরা আচরণ সুন্দর করতে না পারে সেটা হবে খুবই দুর্ভাগ্যজনক বাস্তবতা। ওয়াজ মাহফিলের স্টেজে বসলে কিংবা চেয়ারে বসলে যদি নিজেকে অনেক কিছু মনে হয়, অন্যদেরকে মানুষ মনে হয় না, তাহলে সেটা খুবই দুর্ভাগ্যজনক এবং সেটার কারণে আমাদের ওয়াজ করার চাইতে ওয়াজ শোনা দরকার বেশি। এই মানুষগুলো ওয়াজ শোনার উপযুক্ত এবং ইসলাহ এবং সংশোধন হওয়ার উপযুক্ত আরও বেশি। অনেক সময় মানুষ মনে করে যে বয়স হলে বা একটু ভালো বড় আলেম হলে বা একটু পুরাতন সিনিয়র হলে তিনি বোধহয় এরকম মেজাজ দেখাবার রাইট তার চলে আসে। এটা দুর্ভাগ্যজনক বাস্তবতা। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেষট্টি বছর জীবনে কখন তিনি এরকম মেজাজ হারিয়ে ফেলেছেন বলে কেউ দেখাতে পারবে না, কোনো খোলাফা রাশেদাদের কেউ না, সিনিয়র সাহাবীদের কেউ না। অতএব ইমানদার আখলাক ছোটবেলা যেমন হবে, বয়স বেশি হলে আরো ভালো হওয়া উচিত। বিধায় কোনোভাবে এটি গ্রহণযোগ্য নয়। হ্যাঁ, তারা যদি আয়োজকরা যদি কোনো ভুলভাল কিছু করেন তাদেরকে সংশোধন করা যেতে পারে, প্রয়োজন অভিমান করা যেতে পারে, কিন্তু আখলাক নষ্ট করবার কোনো সুযোগ কিন্তু নেই।
এরপরে প্রশ্ন হলো, গেঞ্জিতে ছবি আছে, এর উপর বোরকা পরে নামাজ পড়লে নামাজ হবে কিনা? উত্তর হলো যে গেঞ্জিতে যে ছবি আছে সেটা যদি বোরকার নিচে চাপা পড়ে যায়, বোরকা পরে আপনি নামাজ পড়লেন, তাতে নামাজ হয়ে যাবে প্রিয় বোন। তারপরে প্রশ্ন হলো, আমি প্রবাসে থাকি, আমার নিকটাত্মীয় মারা গিয়েছেন, আমি কি মোবাইলের ভিডিও কলে জানাজার নামাজে অংশগ্রহণ করতে পারবো? উত্তর হলো যে আপনি এভাবে জামাত জানাজার নামাজে অংশগ্রহণ করতে পারবেন না। জানাজার নামাজে অংশগ্রহণ করতে হলে সরাসরি উপস্থিত থাকতে হবে। ভিডিও কলের মাধ্যমে, অডিও কলের মাধ্যমে বা কোনোভাবে আপনি দূর থেকে জানাজা নামাজে শরীক হওয়ার কোনো সুযোগ নেই। আর এভাবে জানাজা নামাজে অংশগ্রহণ করার কোনো মানেও হয় না, প্রয়োজনও নেই। জানাজা নামাজ মূলত দোয়া, অতএব দোয়াটা তো আপনি দূর থেকে করতে পারছেন, সেটা আপনি করবেন। মনের কোনো বিশেষ শখ পূরণের জন্য আপনি যদি ভিডিও কলে দেখেন অথবা ভিডিওতে পরবর্তী দেখেন, সেটা ভিন্ন বিষয়, আপনার আবেগ পূরণ হবে। ইবাদত হিসাবে জানাজার নামাজ পড়া বলতে যেটা বোঝানো হয় সেটা কিন্তু হতে হলে আপনাকে অবশ্যই সরাসরি উপস্থিত হয়েই জানাজার সালাত আদায় করতে হবে। এরপরে প্রশ্ন হলো, স্বামী স্ত্রীর মধ্যে কি ধরনের তালাক হলে আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে সংসার করার সুযোগ রয়েছে? উত্তর হলো, স্বামী স্ত্রীর মধ্যে যদি তালাকে মোগাল্লাজা না হয়, তিন তালাক পতিত না হয় বা তালাকে বায়েন না হয়, তাহলে সেক্ষেত্রে এক তালাক দিয়ে থাকলে তিন মাসের মধ্যে প্রত্যাহার করার মধ্য দিয়ে স্বামী স্ত্রী পুনরায় সংসার করতে পারে। অথবা যদি এক তালাক বা দুই তালাক হয়ে যদি মেয়াদ শেষ হয়ে যায় বা ইদ্যতের সময়টা পার হয়ে যায় কিংবা তালাক বায়েন হয়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আবার স্বামী স্ত্রী চাইলে যে কোনো সময় নতুন করে বিয়ের মাধ্যমে নিজেরা একসাথে থাকতে পারে না। যদি তালাক তিনটা পতিত হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আর আসলে স্বামী স্ত্রী পরস্পরের সাথে বিবাহ বন্ধনের মাধ্যমেও আর নতুন করে আবদ্ধ হওয়ার সুযোগ থাকে না। এরপরে প্রশ্ন হলো, ফরজ গোসলের সময় যদি নাকে পানি দিতে মনে না থাকে এবং পরে মনে পড়ে তখন করণীয় কি? উত্তর হলো, এ বিষয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত একটি হাদিস রয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে বলেছেন, হে আল্লাহর রাসূল, গোসল করেছি আমি এবং গোসলের যে গোসলের সময় যে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ধোয়ার কথা তার ভিতরে কোনো একটা জায়গা ধোয়া হয়নি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছিলেন, তুমি এখন ধুয়ে ফেলো, তাতে হয়ে যাবে। হাদিস থেকে বোঝা গেল যদি কেউ গোসলের সময় কুলি বা নাকে পানি দিতে ভুলে যায় তাহলে সেক্ষেত্রে পরবর্তীতে যখন তার মনে পড়বে তিনি তখন কুলি বা নাকে পানি দিয়ে নেবেন গোসলের নিয়তে, তাতে ইনশাআল্লাহ তার ফরজ গোসল আদায় হয়ে যাবে, নতুন করে ফরজ গোসল করতে হবে না। এরপরে প্রশ্ন হলো, মাসিকের সময় সহবাস করে ফেললে কিভাবে কাফারা আদায় করব? উত্তর হলো যে মাসিকের সময় সহবাস করা হারাম। আল্লাহ তাআলা বলেছেন, ফাতাজিরুন নিসা ফিল মাহিদ, তোমরা মাসিক চলাকালীন সময় স্ত্রীদের থেকে দূরে থাকো, অর্থাৎ সহবাস করবে না। যদি কেউ করে ফেলেন তাহলে তিনি গুনাহে লিপ্ত হয়েছেন। তার কাজ হলো গুনাহ যেহেতু হয়েছে, আল্লাহর অবাধ্যতা যেহেতু হয়েছে, আল্লাহর কাছে কামনা বাক্যে ক্ষমা চেয়ে তওবা ইস্তেগফার করা এবং ভবিষ্যতে আর এরকম করবেন না সে মর্মে সংকল্প করা। পাশাপাশি তার সামান্য কিছু সাদাকা করে দেওয়ার কথা হাদিসে রয়েছে। অতএব এটার ক্ষতিপূরণ স্বরূপ কিছু সাদাকা করে দিবেন, কিছু দান করে দিবেন। অনেক উলামা ইকরাম, বিশেষ করে আরব উলামা ইকরাম এক দিনার বা অর্ধ দিনার দান করাটাকে ক্ষেত্রে মুস্তাহাব বলেন। এক দিনার বা অর্ধ দিনারের দিনার পরিমাণ হলো সাড়ে চার গ্রামের মতো, সাড়ে চার গ্রাম স্বর্ণ, এটার যে মূল্য সেটা দান করে দিবেন। আর অন্যান্য উলামা ইকরাম, সালাফি উলামা ইকরাম বা আরব উলামা ইকরাম ছাড়া অন্যান্য উলামা ইকরাম অবশ্য এক গ্রামের কোনো শর্ত দেন না, বরং যে কোনো এনি অ্যামাউন্ট দান করে দিবেন যার যার তৌফিক অনুযায়ী গরিব দুঃখীকে, এবং নিজে ইস্তেগফার করবেন, তওবা করবেন, আর ভবিষ্যতে যেন এরকম গুনাহ না হয় সেজন্য সংকল্প করবেন ইনশাআল্লাহ। এর মাধ্যমে দায় মুক্ত হয়ে যাবেন। এরপরে প্রশ্ন করেছেন ফাতেমা, আপনি লিখেছেন, আমার খালা মারা গেলে তার চল্লিশ দিনের ছেলেকে আমার মা লালন করেন, এখন তিনি আমাদের সাথেই থাকেন, আমার মা তাকে দুধ পান করাননি, তার সাথে আমাদের পর্দা করতে হবে কিনা? উত্তর হলো বোন ফাতেমা, অবশ্যই আপনাকে এই পর্দা করতে হবে এবং এই যে চল্লিশ দিনের ছেলেকে আপনার মা লালন পালন করেছে, এই লালন পালন করার ফলে আপনার আপন খালাতো ভাই যদি হয়ে থাকে তাহলে আপনার মার সাথে তার পর্দা তো নাই, খালার সাথে সেই হিসাবে আপনার মার সাথে দেখা দিতে পারবে, কিন্তু খালাতো বোনের সাথে পর্দা আছে, সেই হিসাবে আপনি তার সাথে দেখা দিতে পারবেন না, যেহেতু সে আপনার দুধ ভাই বা আপনারা পরস্পর দুধ ভাই বোন নন, সেজন্য শুধুমাত্র মা লালন পালন করলেই কিন্তু আপনার পরিবার সদস্য হয়ে যায় না। যদি আপনাদের সাথে আছেন, একসাথে খান, তারপর আপনাকে পর্দা মেনটেন করতে হবে তার সাথে। আর বিয়ে বন্ধনে আবদ্ধ করতে আবদ্ধ হতে চাইলে সেই সুযোগ আপনাদের আছে। এরপরে প্রশ্ন হলো, কালো ছাড়া অন্য রঙের বোরকার মাধ্যমে কি পর্দা হবে? উত্তর হলো, বোরকা কালো হতে হবে এমন কোনো শর্ত নেই, অতএব কালো ছাড়া অন্য কোনো রঙের বোরকার মাধ্যমেও পর্দা হতে পারে। তবে এত বেশি চকচকে যেন না হয় যেটা মানুষের দৃষ্টিকে, পরপুরুষের দৃষ্টিকে আকৃষ্ট করে, এরকম বোরকা যেন না হয়, সাদামাটা হয়, এবং যেটা বোরকার যে উদ্দেশ্য সৌন্দর্যকে ঢেকে রাখা সেটা যেন নষ্ট না হয় সেদিকটা খেয়াল করা উচিত। এরপরে প্রশ্ন করেছেন মেহরিমা ওমাইরা, আপনি লিখেছেন, আমাদের বাসায় অ্যাকোরিয়াম আছে, অ্যাকোরিয়ামের মধ্যে জীবন্ত মাছ আছে, এটা সামনে রেখে নামাজ পড়া যাবে কিনা? বোন মেহরিমা, আপনার প্রশ্ন উত্তর হলো, অ্যাকোরিয়াম যদি থাকে, অ্যাকোরিয়ামে যদি জীবন্ত মাছ থাকে, সে অ্যাকোরিয়াম থাকা অবস্থায় নামাজ পড়তে কোনো অসুবিধা নেই। যদি কোনো প্রাণীর ছবি ঝুলানো থাকে, কোনো ভাস্কর্য থাকে প্রাণীর, তাহলে সেক্ষেত্রে সেখানে নামাজ পড়া নিষেধ বা মাকরুহ, ফেরেশতা রহমতের ফেরেশতা সেখানে প্রবেশ করেন না। কিন্তু অ্যাকোরিয়ামের মাছ জীবন্ত, ফলে এটি ওই ঝুলন্ত ছবি কিংবা প্রাণীর ভাস্কর্যের মতো নয়। তবে নামাজের সময় অ্যাকোরিয়াম যদি একেবারে সামনে থাকে এবং নামাজের মধ্যে চোখে পড়ে, মনোযোগ নষ্ট হয়, তাহলে সেক্ষেত্রে এমন কোনো জায়গায় নামাজ না পড়ে বরং একটু আশেপাশে যেখানে সামনে এরকম কিছু পড়বে না সেরকম জায়গায় নামাজ পড়া উচিত।
এরপরে প্রশ্ন হলো, আটো সাঁটো বা পাতলা নয় কিন্তু ফ্যাশনেবল বোরকার ব্যবসা করা যাবে কিনা? উত্তর হলো যে হ্যাঁ, এরকম বোরকার ব্যবসা আপনি করতে পারেন যে বোরকা ফ্যাশনেবল, কারণ ফ্যাশনেবল বোরকা পরারও জায়েজ ক্ষেত্র রয়েছে। কেউ নারীদের মধ্যে পড়বেন, কেউ হয়তো পুরুষ বাসার মধ্যে পড়বেন, কেউ হয়তো মাত্র পর্দা শুরু করছেন, এখনই তিনি হয়তো পরিপূর্ণ পর্দা করতে পারছেন না, শুরুটা করার জন্য তার কিছুটা দরকার। তো এই সমস্ত জায়েজ ক্ষেত্র যেহেতু আছে ব্যবহার করবার, এই জন্য ফ্যাশনেবল বোরকা বিক্রি করা জায়েজ রয়েছে। কিন্তু মৌলিকভাবে যারা নিয়মিত বোরকা পরেন তাদের তারা আসলে ফ্যাশনেবল বোরকা পরা বা যারা পর্দার বিধান বুঝেছেন তাদের জন্য ফ্যাশনেবল বোরকা পরা, যে ফ্যাশনেবল বোরকা ইটসেলফ আরেকটা বোরকা মুখাপেক্ষী বা মানুষকে নিজের সৌন্দর্য প্রকাশ করে, তো সেটা থেকে আমাদের বিরত থাকতে হবে এবং আমাদের বোনদের সেটা থেকে বিরত থাকার চেষ্টা করা উচিত এবং এই ধরনের জিনিসের কেনাবেচা করা উচিত না। মৌলিকভাবে আপনি যদি এটা কেনাবেচা করেন এবং সেটা কিনে কেউ হালাল ক্ষেত্রেও ব্যবহার করতে পারে সে সম্ভাবনা যেহেতু আছে, সেজন্য এটা মৌলিকভাবে কেনাবেচা করা জায়েজ আছে। সুনির্দিষ্ট কোনো পর্দানসীন মেয়ে এটা কিনে আপনার সে বরং আর পর্দার বাইরে যাবে এরকম জানলে সে জায়গা আপনি বিক্রি করা জায়েজ হবে না। এরপরে প্রশ্ন হলো, ওয়াসওয়াসার কারণে নামাজের রাকাত সংখ্যা ভুলে যায়, কত রাকাত পড়েছি সেটার প্রবল ধারণাও করতে পারি না, এমনকি সবচেয়ে কম কত হয়েছে সেটাও স্মরণ করতে পারি না। এভাবে নামাজ পড়তে পড়তে ওয়াক্ত শেষ হয়ে যায়, কিন্তু আমার নামাজ শেষ হয় না, করণীয় কি? উত্তর হলো যে ওয়াসওয়াসাকে উপেক্ষা করতে হবে, ওয়াসওয়াসাকে কোনোভাবে পাত্তা দেওয়া যাবে না, আমলে নেওয়া যাবে না। ওয়াসওয়াসাটা সাধারণত শয়তান মানুষের মধ্যে তৈরি করে, নামাজ এবং ওযুর ক্ষেত্রে একটু বেশি হয়। রাকাত সংখ্যা নিয়ে, উজু পুরো অঙ্গটা ভালো করে ধোয়া হলো কিনা, শুকনা রয়ে গেলো কিনা, এগুলো নিয়ে প্রচুর পরিমাণে ওয়াসওয়াসা সৃষ্টি করে শয়তানের জন্য ওয়াসওয়াসাকে উপেক্ষা করতে হবে। আল্লাহর কাছে পানা চাওয়া যেতে পারে, সূরা নাস আপনি পড়তে পারেন শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচার জন্য।